Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি স্বপ্নের কিচেন ব্লগে আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। আর আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি দারুণ মজার একটি ভাজির রেসিপি, সেটা হলো কাঁঠালের বিচি। আর এখন কাঁঠালের প্রচুর সিজন, আর সবার ঘরেই কিন্তু এই কাঁঠালের বিচিটা রয়ে গেছে। কাঁঠালের ভর্তা বা তরকারি আমরা অনেকভাবে খেয়েছি, কিন্তু বিচির ভাজি কিন্তু আমরা তেমন একটা মনে হয় কেউ খাইনি। তবে আজকে তারা কিন্তু চাইলে এইভাবে ভাজি করে খেতে পারেন। এই স্বপ্নের কিচেনে আপনাদের জন্য কিন্তু অনেকদিন পর একটা ভিডিও শেয়ার করছি, আর সেই ভিডিওটা কিন্তু দারুণ একটা রেসিপির ভিডিও। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর রেসিপিটা ভালো লাগলে কমেন্টটা অবশ্যই জানাবেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই পাশে থেকে আগের মতো সাপোর্টও করার চেষ্টা করবেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন কিভাবে তৈরি করছি আজকের এই কাঁঠালের বিচির ভাজি রেসিপিটা। অসাধারণ একটা ভাজি, দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু দারুণ মজা। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি ভাজিটা করার জন্য। এই ভাজি তৈরি করার জন্য যেটা লাগছে কাঁঠালের বিচি, আর আমি এই কাঁঠালের বিচিটা নিয়ে নিয়েছি। আর এই কাঁঠালের বিচিগুলোকে আমি খোসা ছাড়িয়ে কুচি করে নেব, যেরকম করে আমরা আলু কুচি করি সেভাবেই নিব। আর এখানে কুচি করার পর চলে আসলাম রান্না করতে। আর এখন দিয়ে দিচ্ছি এখানে আমি প্রায় 3 টেবিল চামচের মতো সাদা তেল। তেলটা হালকা গরম হয়ে আসা পর্যন্ত একটু অপেক্ষা করলাম। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব কিছু কাঁচামরিচ কুচি। এবার কাঁচামরিচ আর পেঁয়াজগুলোর সঙ্গে দিয়ে দিচ্ছি স্বাদ মতো সামান্য পরিমাণ লবণ। দিয়ে এবার ভালোভাবে সব কিছু একত্রে মিক্স করে কিছুক্ষণ একটু মজিয়ে নিব। পেঁয়াজ আর মরিচটা যখন হালকা এরকম মজে আসবে সে পর্যায়ে এখানে অ্যাড করে দিব হাফ চা চামচের মতো আমি এখানে আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা খুব অল্প পরিমাণ দেওয়ার চেষ্টা করবেন, যদি বেশি দিয়ে ফেলেন একেবারে তাহলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। এখন ভালোভাবে একত্রে মিক্স করে ভালোভাবে একটু ভেজে নিব, তাতে খুব সুন্দর একটা ব্রাউন কালার আসবে। দেখুন অলরেডি কিন্তু ব্রাউন কালার চলে এসেছে। এ পর্যায়ে এক এক করে বাকি মশলাগুলোকে আমি অ্যাড করব। দিয়ে দিচ্ছি একটা চামচ গুঁড়ো মরিচ। এই ভাজিটা কিন্তু খেতে একটু ঝাল ঝাল হবে, তবে আপনারা আপনাদের পছন্দের মতো ঝালটা এখানে অ্যাড করতে পারেন। দিয়েছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, আর হাফ চা চামচের থেকে কিছুটা কম দিয়েছি জিরে গুঁড়া, আর হাফ চা চামচ থেকে কিছুটা কম দিয়েছি আমি এখানে ধনিয়ার গুঁড়া। দিয়ে সব কিছু একত্রে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এই পর্যায়ে দিয়ে দিব সামান্য পরিমাণ পানি, আর পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে একটু কষিয়ে নিব। অতিরিক্ত পানি দেওয়ার প্রয়োজন নেই, খুবই অল্প পানি দিয়ে কিন্তু আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে যখন মশলাটা কষানো হয়ে আসবে সে পর্যায়ে এখানে অ্যাড করে দিব আমি কিছু চিংড়ি মাছ। আমি এখানে চিংড়ি মাছ দিয়ে করছি, আপনারা যদি চান তাহলে সেক্ষেত্রে কিন্তু চিংড়ি মাছটা ছাড়াও করতে পারেন। তবে এবার সব কিছু একত্রে ভালোভাবে একটু কষিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন। আর এইভাবে যখন কষানো হয়ে যাবে তখন এই জায়গায় আমি দিয়ে দিব সেই কাঁঠালের বিচি। কাঁঠালের বিচিটা আমি আগে থেকে কুচো করে রেখেছিলাম, দেখুন একদম চিকন চিকন করে কুচিয়ে নিয়েছি।
আপনার যতটুকু সম্ভব সে অনুযায়ী কিন্তু এরকম করে কুচি করে নিতে পারেন। আর যে লাল খোসাটা দেখছেন এটা আমি ফেলে দিইনি, এটা সহই কুচি করেছি। আপনারা চাইলে এটাকে পরিষ্কার করে তারপরও কুচি করতে পারেন। তারপর সম্পূর্ণ কাঁঠালের বিচিগুলো দিয়ে মশলার সঙ্গে খুব ভালোভাবে এগুলোকে একত্রে মিক্স করে নিব। আর এই পর্যায়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব, কারণ এই ভাজিটা করতে কিন্তু তেমন কোনো পানি লাগবে না, কারণ আমি কিন্তু এখানে কোনো রকম পানি দিব না। ঢাকনা দিয়ে ঢেকে দিলেই কিন্তু প্রপারলি এটা সেদ্ধ হয়ে আসবে। আর চুলার জালটা অবশ্যই লো থেকে একটু বাড়িয়ে দিতে পারেন বা লো আঁচে দিয়ে এটাকে ভাজি করতে পারেন। আমি এটাকে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে আবার ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিব, কারণ মাঝে মাঝে এরকম নাড়াচাড়া করে না দিলে নিচে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। কারণ এই ভাজিটার মধ্যে আমি কোনো রকম পানি অ্যাড করছি না। যে কোনো ভাজি আপনি করেন না কেন, পানিটা যদি অ্যাড করেন সেক্ষেত্রে কিন্তু ভাজিটা খেতে একদম ভালো লাগে না। এভাবে অনবরত নাড়াচাড়া করে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য অপেক্ষা করব। আর এরকম করেই কিন্তু মাঝে মাঝে আপনাকে একটু ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করলাম আরও কয়েক মিনিট। আর এই পর্যায়ে আমি আবারও ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার কাঁঠালের বিচিগুলো কিন্তু একটু হালকা ভাজা ভাজা হয়ে গেছে। আর এর থেকে বেশি আমি আর ভাজা ভাজাটা করব না, কারণ সেক্ষেত্রে কিন্তু এটা বেশি শক্ত হয়ে যেতে পারে, তখন খেতে পারবো না। আর কাঁঠালের বিচিগুলো একটু সফট, একটু মুলাম থাকলে কিন্তু বেশি ভালো লাগে খেতে। আর এই পর্যায়ে যখন ভাজিটা হয়ে যাবে তখনই আমি এখানে কিছু ধনে পাতা অ্যাড করে দিব। এটা আমরা বিলাতি ধনে পাতা বলি বা এখানে অনেকে শ্যাম্বুর পাতাও বলে, যেটাই যে নামে ডাকেন না কেন সেই পাতাটাই আমি এখানে দিয়েছি। আর আপনাদের কাছে যদি সিজনিং যে ধনে পাতাটা থাকে সেটা যদি দিয়ে দেন তাহলেও কিন্তু চলবে। আর এখন আমার ভাজিটা হয়ে গেছে, নামিয়ে ফেললাম। আর এই দেখুন দেখতে যেমন লোভনীয়, এটা গরম গরম ভাতের সাথে খেতেও কিন্তু দারুণ মজা। কাঁঠালের বিচির হয়তোবা অনেক রকম রেসিপি আপনারা এই পর্যন্ত ট্রাই করেছেন, কিন্তু এই ভাজিটা একবার ট্রাই করে দেখতে পারেন, আপনাদের কাছে কিন্তু খুবই ভালো লাগবে। দেখতেও এটা কিন্তু খুবই ভালো লাগে, একবার যে খাবে সেও কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হবে। তাই এরকম করে নিজেও ঘরে তৈরি করে অন্যকেও খাওয়ান বা নিজেও খান। রেসিপিটা কেমন লাগলো তা কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেল নতুন আসছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশনটা অন করুন। সেক্ষেত্রে আমার চ্যানেলে যে নতুন নতুন ভিডিওগুলো দেওয়া হবে সেগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হবে হয়তো বা এরকম আরও কোনো নতুন নতুন রেসিপি নিয়ে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।